সো গাইস, মেম্বারশিপ কেমন করে অন করবেন ওটা আজকে আমি লাইভ প্রুফ দেখাই দেবো, আপনারা পুরো ভিডিওটা দেখুন। মেম্বারশিপ অন করলে কিন্তু অনেকটাই উপকার হবে, অনেকটাই আপনার চ্যানেল কিন্তু গ্রো হবে অ্যান্ড ইনকাম আরও কিন্তু বেশি হবে। তো আপনারা কিন্তু মেম্বারশিপটা অন করবেন, তো সকলেই মেম্বারশিপ অন করবেন। তো মেম্বারশিপ মানে কি, তো মেম্বারশিপ অন করলে কি হয়, তো সম্পূর্ণ আমি ডিটেলস আজকে বলে দেব। তো আপনারা মেম্বারশিপ আগে অন করুন, তারপরে আমি বলে দিতেছি তো কি ফায়দা সম্পূর্ণ আমি বলে দিব। তো চলিয়ে let's start. তো মেম্বারশিপ অন করার জন্য ডাইরেক্টলি এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসছে। এরকম ইন্টারফেস আসার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টপ ওয়ান অফ ফাইভ, তো এখানে তো ওয়ান থাকবেই। তো তারপরে আপনারা এখানে সম্পূর্ণ অন করে দিবেন, সেটা অন করে দিবেন পরে পরে। তো আমি সম্পূর্ণ অন করে দিচ্ছি। অন করে দেওয়ার পরে এখানে আপনারা কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। এরকম ইন্টারফেস আসার পরে আপনারা কি করবেন, থ্রি লেভেলে রাখবেন। কিন্তু ফোর লেভেল লেভেল দেখাইছে, তো আপনারা থ্রি লেভেলে করবেন। তো থ্রি লেভেলে করার পরে এখানে কিন্তু লেভেল ওয়ান, এখানে দেখতে পাচ্ছেন লেভেল টু, এখানে দেখতে পাচ্ছেন লেভেল থ্রি। তো এখানে কিন্তু টাকা দিবেন যে ওয়ান লেভেলে আমি কত টাকা দিব, ফিফটি নাইন, তারপরে অল্প বেশি করে দিলাম ওয়ান হান্ড্রেড ফিফটি নাইন করলাম। তারপরে থ্রি লেভেলে এখানে আমি এখানে দেখতে পাচ্ছেন ওয়ান নাইনটি নাইন, তো আমি এখানে অল্প আরও বাড়াই দিব। তো এখানে আমি ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন দিলাম। তো এরকম করে আপনারা মানে দিয়ে দিবেন, যেটা মানে আপনার পছন্দ আর কি, এটা দিয়ে দিবেন। এখানে ফেরা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার ফেরা ওয়ান লেভেল বা টু লেভেল থ্রি লেভেল আসবো। তো এখানে কিন্তু আপনারা মানে লেভেল লিখে দেবেন। তো এখানে কিন্তু আমি সিলভার লিখে দিলাম, সিলভার দুই নম্বরে গোল্ড লিখলাম, হ্যাঁ সিলভার গোল্ড, তারপরে এখানে আমি ডায়মন্ড লিখলাম, এখানে লিখলাম সিলভার গোল্ড ডায়মন্ড। লেখার পরে আমি এখানে নেক্সটে ক্লিক করলাম। তারপরে ফের আমি এখানে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করলাম, তারপরে এখানে সবগুলা মানে টিক মার দিয়ে দিলাম। টিক মার দেওয়ার পরে এখানে কনফার্ম ক্লিক করলাম। তো কনফার্ম ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ ঘন্টা পরে কিন্তু হয়ে আসবে। তো গাইস আমি ফেরা চব্বিশ ঘন্টা পরে কিন্তু অন করলাম এই যে মেম্বারশিপ, তো মেম্বারশিপে ক্লিক করলাম। তো মেম্বারশিপের ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন মেম্বারশিপ কিন্তু অলরেডি অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো একদম ডাইরেক্টলি মেম্বারশিপ অন হয়ে গেছে। তো এরকম করে কিন্তু আপনারা অন করবেন, মেম্বারশিপ কিন্তু এরকম করে অন করতে হয়। তো গাইস আমার চ্যানেলে এখন মানে আমি দেখবো যে মেম্বারশিপ বা জয়েন বাটন অন হয়েছে কিনা। ওয়াও, দেখতেই পারছেন অলরেডি কিন্তু আমার এখানে জয়েন বাটন, এখানে subscribe button and join button এখানে কিন্তু পাশাপাশি দেখাচ্ছে, দেখতেই পারছেন।
তো জয়েন বাটন কিন্তু অলরেডি আমি বানা হাল দিলাম। তো এরকম করে কিন্তু আপনারা জয়েন বাটন বানাবেন। তো আমি কিন্তু জয়েন বাটন অলরেডি বানাইলাম। তো ভিডিওটি যদি অল্প উপকার আসে তো চ্যানেলে এখানে সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই।